কেজির মধ্যে ধরেন না দুই পট সকালে রান্নলাম, দুই পট সন্ধ্যায় রান্নলাম, তো সব দ্বারা একবার রান্না লাগে না।
না।
তো উনি কি করতেন, সকালবেলার খানাটা রান্না বান্না করতেন, বিকালে যে খানা এটা আর মজুত করতেন, মানে দুই ফুট ছাড় এটা রাখতেন না করে। তো এই অবস্থায় দেখা রাসুলের কাছে বিচার দিচ্ছেন বা শেখায়েত করছেন বা অভিযোগ করছেন যে হুজুর, আবু যর গেফারি যা করতেছে আমাদের কাছে ভালো লাগতেছে না, উনি আমরা যে খানা মজুত করে রাখি উনি এগুলো যে ইডিয়া মিডিয়া ফালাই ফেলা দেয় যে তোরা আল্লাহর প্রতি কি নাই, ভরসা নাই, তোরা তোরা আল্লাহ তাআলার প্রতি রুজু নাই, তোরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাস না, খানার প্রতি তোরা নজর বেশি।
রাজি
আমাদের বাংলাদেশে একটা উদাহরণ আছে, আমাদের দেশে স্ক্রিমের আগে যখন ডিপ টিউবওয়েল বসাইছে না, সেলো মেশিন বসাইছে না, তখন জৌনপুর হুজুরে বা ভালো ভালো যারা আলেম ছিল তাদেরকে দাওয়াত দিয়ে আনতেন, আয়না করতেন হুজুর কিন্তু দোয়া করেন, পাথরটা জ্বলে যেতেছে, তো দোয়া করেন, বৃষ্টির জন্য একটু দোয়া করেন।
মিষ্টি। হুম।
যেমন ধরেন এই পাত্র ইউসুফ মিয়া সেলো মেশিন আছে, আবার সোফারও মেশিন আছে, এরকম আর দু চারটে মেশিন আছে।
আচ্ছা।
এখন আর হুজুররা আর ডাকে না, এখন আর জৌনপুরের হুজুররা আর আনে না, কারণ মানে বৃষ্টির দিলে মানে আইতে আছে, এখন ভরসা গেছে গা মেশিনের উপরে। আগে ভরসা থাকতো আল্লাহর উপরে যে আল্লাহ কিছু বৃষ্টির ব্যবস্থা করে। তো এরকম আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খানা মজুত করা বা পোশাক পরিচ্ছদ মজুত করা তিনি এটা সহ্য করতেন না। তিনি মনে করতেন যেহেতু খানার ফলে যে তোর ভরসা গেছে কি, তুই বিকালবেলা যদি খানা লাগবে, যদি খানা না খায় তো আল্লাহর কাছে কানবি, আল্লাহ খানার ব্যবস্থা করে দেয়। কিন্তু খানা থাকলে তার কান্না আর এত না, কারণ বিকালে তো খানার ব্যবস্থা আছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারে মানুষের সমাজ থেকে ওনারা বহিষ্কার করছেন। বহিষ্কার আদর স্নেহ ভালোবাসা দিয়ে করছেন যে আবু যর, তুমি যেহেতু এগুলো পছন্দ করো না, সকলের ঈমান তো আর এক না, সকলের বিশ্বাস তো আর এক না। যেমন ধরেন কুষ্ঠ রোগী, এখন তো আল্লাহ ওষুধ ওষুধ নিয়ে গেছে মনে হয় নাই।
হুম। না করুক।
এই কুষ্ঠ রোগী এটা নাকি সোয়াশাই রোগ ছিল। কুষ্ঠ রোগী যেই গ্রামে থাকতো হ্যাঁ তার কাছে দিয়ে কেউ যেত না একটা সময় আর কি। কিন্তু রাসূল তাদেরকে নিয়ে একে প্লেটে খানা খাইতেন, একে প্লেটে খানা খাইতেন।
ভাত খাইতেন, খানা খাইতেন।
সাহাবাদেরকে বলতো যে তোমরা ভিতর থেকে যদি না করে যে না করতাম না তাহলে বইসো না। আমার এরকম একিন একলাখ বিশ্বাস আল্লাহর প্রতি আছে যে সোয়াশে কোনো রোগে নাই, যার রোগ তার কাছে, তার সাথে খানা খাইলে কি না খাইলে, এটা হচ্ছে ইমানের উপরে ইমান তার কি পরিমাণে স্পিরিট আছে, স্পিরিটের সাথে কথাবার্তা।
অটল।
যেমন আমাদের দেশে যে করোনা গেল, করোনার সময় তো এমনও লাশ আছে যে বাদ পড়ে গেছে যে ফুতেরা কাছে দূর আছে না, বিভিন্ন দেশ থেকে ফোন করে গেছে যে এই আঞ্জুমান মুফাদ্দুল ইসলাম আঞ্জুমান যে কবরস্থান, ওইখানে যে লোক আছে তাদেরকে দিয়ে আপনারা কী করেন, কাফন দাফন করে দেন, ছেলেরাও আছে না।
হুম। খাদাই না।
তো এরকম আর কি অবস্থা। কেননা তে মনে করতেছে যে তার এই রোগ হইব, তার বাইরে দল নেই।
হুম।
মসজিদের মধ্যে তো নামাজ পড়া বন্ধ করে দিছিল, এক পরের পরে পরে একজন দাঁড়াতে বলতেছে, আমরা এই মসজিদে জামাতে অত্র এলাকাতে সবচেয়ে বেশি নামাজ জামাত আমরা এনেও বেশি।
হ্যাঁ। হ্যাঁ।
শফিক সাহেব কিন্তু থানায় অভিযোগ করতে চাইছিল আমার বিরুদ্ধে, মরহুম শফিক সাহেব।
জি। হ্যাঁ হ্যাঁ।
তো জালাল ভাইয়ের কাছে বলছে যে হুজুরে সব মানুষ ডাকছে না মসজিদের মধ্যে পুরো বেড়া এলাকাটা করোনাতে বড়ালে।
হুম।
আমি তখন বকশি তখন বকশি এবং আমি টিউনের সাথে অভিযোগ দেয়। তা আমি এবারে দাঁড়াই করতেছে, আমি পিছনে দাঁড়াই রয়েছি, আমরা আমার খেয়াল করছে না। জালাল ভাই আমার কাছে কোন করতেন হুজুর তো আমরা পিছিয়ে আছে, আমরা তখন আর আমরা কথা বলছে না। তো এবারে কিন্তু আমার মহব্বতের লোক ছিল, বললাম শফিক ভাই আসলে অসুখ দেয় আল্লাহ, ভালো করে আল্লাহ, এইগুলো কোনো ব্যাপার না। এই যে মানুষগুলো মারা গেছে হুজুরা জানাজা দিছে না, তো সব হুজুর হিসেবে মারা মরে যাওয়ার কথা আসলে, কারণ
দিছে।
বাবু বাবু গোসল করাইলো, বাবুল ভাই তো মরে গেল।
সবচেয়ে বেশি তো হুজুরে জানাজা দিছে। গোসল, হ্যাঁ কে দিল গোসল? তো হ্যাঁ যারা দেয় তারা তো মরে গেল হিসাবে।
গোসল করাইছে।
আসলে সোয়াশাই বলতে কোনো অনুভব নেই।
বাবুল ভাই একটা চা দোকান দিছিল, আর প্রথম কইল কি তাই পুরো সরকার আতিকের করুণ হয়েছে, আমার ভুগতান দিছে না দোয়ানো চা খাইতাম বিল্লা ভুগতান দিছে না,
হ্যাঁ আতিক ভাইয়ের কিন্তু এই হুম
হুম।
এবং বজলু ভাই কিন্তু এটা নিয়ে খুব আতঙ্ক ছিল এই বিষয়টা নিয়ে।
আর হে করুণা বাবুলে হয়ে গেল।
আমি যেদিন গেছি মনে আছে না আপনার, আমরা আমি কইছি যাইন না, কি তা তার মনে করুণা দূর মিয়া করুণা টরুণা।
হ্যাঁ।
আমি তো পরীক্ষা করছিলাম।
হ্যাঁ যাই হোক, তাহলে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম একটা ইয়ে ছিল, ভাব ছিল যে তুমি সকালবেলা খাইছো শুকরিয়া, বিকেলবেলা খানা তুমি সংগ্রহ করবা গেলে আল্লাহ এটা দেবে।
ব্যবস্থা করে
তখন আবু যর গেফারিরে জঙ্গলে পাঠাইতেছে রাসূল যে তুমি যেহেতু এই মনের মানুষ, আল্লাহর প্রতি যেই পরিমাণ তাওয়াক্কুল আর বিশ্বাস, ইমানের যে স্পিরিট তোমার, এই স্পিরিটওয়ালা মুসলমান এই দুনিয়াতে নাই, এটা তোমার সমাজ না, তুমি চলে যাও বনে জঙ্গলে। পরে গেছে গা, সাহাবীরা জিজ্ঞাসা করছে যে হুজুর আবু যরের সাথে দেখা হইতো না, উনি হ্যাঁ যদি মরে দেখে আমরা বুঝে তো উনি মারা গেলে দেখবো আকাশে চিল শকুন কি করবো ঘুরবো, যদি ঘুরে দেওয়া আকাশে চিল ঘুরতে আছে শকুন ঘুরতে আছে, বুঝবা যে আবু যর কি হয়েছে, মারা গেছে।
মারা গেছে।
পরে ওইখানে তিনি আর মারা গেছেন, এই মানুষের বসতিতে সে আসতে পারে না। তো রুজু হওয়া আল্লাহর প্রতি, প্রত্যেক কাজে রুজু হওয়া মানে প্রত্যেকটা কাজে মনে করে যে আল্লাহ আমার সাথে আছে, আমি কেমনে এরকমটা করি, আল্লাহ আমার সাথে আছে আমি কেমনে তার ক্ষতি করি, আল্লাহ আমার সাথে আছে আমি কেমনে নামাজটা পড়ে লই, আল্লাহ আমার সাথে আছে কেমনে আমি এই যত কর্ম আছে সবগুলা ভিতরে আমরা আল্লাহ তাআলাকে হাজির ও নাজির মানা। আমাদের দেশের মানুষ কিন্তু মানিক ভাই রাসূলরে হাজির ও নাজির মানে, তোমরা এনে মানুষে রাসূলটাকে হাজির এবং নাজির,
না যায়।
জি।
আল্লাহ কি হাজির এবং নাজির।
হুম।
ফদে প্রেসিডেন্ট চুপ্পু আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি এক ক্ষমতা পাওয়ারে
হুম।
না।
না।
ভিন্ন না?
জি অবশ্যই।
তো আমরা যদি একের লগে না দুইরে লাগালাম তো আর পরিবর্তন হলো না, দোনো দোনো সমান পাওয়ার হয়ে গেল।
আমার পাওয়া
আল্লাহ তাআলা কি হাজির ও নাজির।
না জি।
তবে রাসূলকে আল্লাহ তাআলা এমন শক্তি দিছেন যে ইচ্ছা করলে তিনি একটা জায়গায় আসতে পারে, ইচ্ছা করলে তিনি একটা জায়গায়।
আসতে পারে।
আসতে
সুবহানাল্লাহ।
আবার অনেকে বলেন না যে গায়েব এক মালিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই এবারে হাজী সাহেবের ফলা, ওই যে আমরা শফিক ডাক্তারের ভাই বিএনপি করে যে বেড়ায়, হ্যাঁ বেড়ায় গাড়ির পিছনে লেখা আসলো ইমানের মূল দয়াল নবীজি, ইমানের মূল একবারে বাজে একটা কথা।
হ্যাঁ, মূল দয়াল নবীজি। হুম।
শুধু রাসূলরে মানে কোনো ব্যক্তি কোরআন মানে না, কিতাব মানে না, হাদিস মানে না, অন্য কোনো নবীর মানে না, মুসলমান হইব?
না।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
কেতাব
এই কালিমাটার ভিতরে বিশ্বাস করাই কি তার ঈমান, ঈমানদার।
দেখে।
তো এর মধ্যে কি লেখা আছে যে ঈমানের মূল দয়াল নবীজি?
হুম।
এই যে গায়েব না বুঝতে মানে কইেন আপনারা, ইয়া ইবুল ভাই ঢাকা শহর গেছে, আমরা ছয়জনে ঢাকা শহর চিনিও না, দেখিও না, কোনোদিন গেছিও না।
জানিও না,
ইবুল ভাই কইছে যে ফরা ঢাকা শহর ঢুকতে কাঁচপুর ব্রিজের উপরে আরে লাল নীল বাতি জ্বলতে আছে, এই বড় বিল্ডিং দিয়ে একটু দৌড়ে দৌড়ে পারাপারি। তাহলে এটা আমরা কাছে কি তা অদৃশ্য খবর, কিন্তু ইবুল ভাইয়ের কাছে কিন্তু তিনি তো দেখেই আসছেন।
অদৃশ্য না,
তো আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে আল্লাহ তাআলা আরশ আজিম লৌহ কালাম বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে আল্লাহর কাছে নিয়েছেন, নিয়ে সব কিছু দুজনে কথাবার্তা করছেন, মিটিং করছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, জাহান্নামের শাস্তি দেখাইছেন, জান্নাতের নাজ নেয়ামত দেখাইছেন।
সুবহান সুবহান।
এটা কি রাসূলের কাছে কি গায়েব নেই?
না।
এটা উনি স্বচক্ষে বস্তু কিন্তু এটা স্বচক্ষে তিনি
দেখা দেখা
দেখ
দেখছেন, দেখে আইন না কইছেন যে আল্লাহ জান্নাতের মধ্যে এটা রাখছে, ওটা রাখছে, এটা রাখছে। তাহলে রাসূলের কি না গায়েবের মালিক না, গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলা।
হ্যাঁ আল্লাহ তাআলা।
আল্লাহ।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ তো আল্লাহর হাবিবের নিয়ে সব দেখাই এলেছে, তার গায়েব হইল কি সব তো দেখে এলো নাকি?
হুম।
জি।
আবার আমরা যদি কোন রাসূল হাজেরও নাজের, তাহলে হাজের মানে কি তা মানে কি বুঝবো?
নাজের
হাজের মানে সর্বত্র, সব জায়গায় তিনি হাজের আছেন। নাজের মানে কি তা? তিনি সর্বত্র এক টাইমে পুরা পৃথিবীর আটশো কুরসি লৌহ কালাম ব্যস্ত দুদক এক সমানে তিনি দেখেন। হাজের এবং নাজের, নাজের মানে দেখা, হাজের মানে উপস্থিত থাকা।
নাজের
তাহলে এই প্রশ্নটা আমরা আইনে চানছেন যে হুজুর আল্লাহর হাবিব যদি সব জায়গায় হাজের থাকে, তো দুনিয়া থেকে আমার মানে বোরাকের মাধ্যমে আবার আল্লাহ কাছে নেওয়ার কোন দরকার, উনি তো হাজের
নাজের
নাজ।
আসেনি, চেষ্টা কিন্তু না।
জি
হুম।
এই কথাগুলো হচ্ছে ইমান ধ্বংস করার একটা প্ল্যাটফর্ম না মানিক ভাই, ইমান ধ্বংস করার একটা রাস্তা।
পরে জি পরিকল্পনা।
আমি এখানে উপস্থিত আছি, তো আমি আমার সামনে তো আমার আমি কিন্তু আমার আমি যেন আছি। এইটি হচ্ছে মানে এই আপনার ওনাদের পীরের নাম যে কি আমার মনে তো নাই, এই আপনার আরে ওই যে ব্রিটিশদের থেকে যিনি আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে উনিও ইয়ে পাইছিল, নোবেল পাইছিল। হ্যাঁ বল, রাজা খান,
আহমদ রাজা।
গোলাম মোহাম্মদ রাজা খান।
রাজাকা
এই ওনার এই অভিমত এগুলাই ঢুকেছে মুসলমানের ভিতরে, গান বাদ্য ইত্যাদি, দূর ফিরতে হইব, গান গাইতে হইব, বুঝছে না জিনিসটা। ওই আপনার আহলে হাদিসের মতো আলেস্তার যায় না, এটা তো হাদিসও নাই। আরে ভাই আপনি যেটা পড়ছেন এটা তো না জানেন, আর কথা আছে মুনাজাত নেই তো মুনাজাত পাইছে রাসূল দিছে না, কিন্তু আম্মা বিনিমাতে রব্বিকে ফাহাদিসের মধ্যে কি দেখছে এরা আছে যেটা সামনে দেখছে, যেমন শাফি রহমতুল্লাহ কইছে অজু করে ইয়া কোনো মহিলার স্পর্শ করলে অজু ভেঙে যাবে। অজু উনি ওই সরাহাতান মানে স্বাভাবিক চোখে যেটা দেখা যায় এটা করছে। যে ইমাম শাফি বলতেছে যে কোনো অজু করে আসা কোনো মানুষ যদি তার কোনো মহিলার ইচ্ছা করে ধরক আর অনিচ্ছা করে ধরক, তার অজু কি হয়ে যাবো, নষ্ট হয়ে যাব।
ভেঙে যাবে।
আর ইমাম আবু হানিফা বলছে আর এটা না, তুই অজু করে আস, তোর মাইয়া তো বাবা কয়ে তোর আন্দা করে ধরছে, তো তোর অজু নষ্ট হয়ে যাবে। তা তোর ফেয়ে গেছে সাই এদিকে আইন, তাও আমার মনে বলতে ফানি ফুনি লাগাইছে, গাম ফেলে তোর শরীরে আমি মুছে দিছে, তোর অজু ভেঙে যাবো। এই অজু মহিলা স্পর্শ করার অর্থ হচ্ছে তার সাথে কি করা, জামা করা, শারীরিক তার সাথে সম্পর্ক করলে কি হয়ে যাবো, অজু ভেঙে যাবে। আর উনি বলতেছে যে মহিলা স্পর্শ করলে ভেঙে যাবে। দুজনের একজনের চিন্তা কই আরেকজনের চিন্তা কই। তো মনে করেন যার যে পরিমাণ গবেষণা তার এই পরিমাণ কথা। আমি আমার মতো আমার যে লাইনে করছে, আমি একশো হুজুর যদি আমার সাথে এক করেন, আমার কথাটা কি মিজানুর রহমান আজারের মতো হইব,
না
জি না।
আব্বাসের মতো হইব?
না না
হাফিজুর রহমান সিদ্দিকের মতো হইব।
না
এরা গভীরতা বেশি এলেমের, এতটা কথা খুব। এই যে আপনার খুরশিদ আলমের কাসেমি, ওনার কথা অধিকাংশ মানুষ বোঝে না, অধিকাংশ মানুষে বোঝে না।
বুঝে না,
যারা এলমি এলেমওয়ালা লোক তারা বোঝে যে হ্যাঁ কথাটা ওই মানটি কথাটা বলছে, কিন্তু স্বাভাবিক পাবলিকে ওনার কথা বেশিরভাগ বোঝে না। এই জন্য যার এলেমের ভিতরে প্রখরতা বেশি, জ্ঞান বেশি, এলেম বেশি, তার চিন্তা চেতনা এরকম বেশি। আমরা যেহেতু এলেম কম, আমরা চিন্তা চেতনা কম।
কম
তো এই জন্যে হাজের নাজের, রাসুল কি নূরের তৈরি না মাটির তৈরি, এটি হচ্ছে আমরা ওদিকে কাজে কাজে লাগানোর একটা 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 পথ বার করছে।
হ্যাঁ পরিকল্পনা
আমরা কখনো কোনো সময় আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবো না যে রাসুলকে মাটির তৈরি না নূরের তৈরি। আমরা করবো নামাজ পড়ছত নি কো, রোজা করছত নি কো, হজ করছত নি, যাকাত দিছত নি, বিবি পর্দা রাখছত নি, এইগুলা জিজ্ঞেস। আর এগুলা হচ্ছে মুসলমান মুসলমান মধ্যে একটা কিলাকিলি লাগার ব্যবস্থা। কে কব মাটির তৈরি, কে কব কিতা আপনার নূরের তৈরি, এই লাগবো পিঠা পিঠে কিলাকিলি লাগিয়া মুসলমানের মধ্যে একটা একটা দেখতে পারতো না।
নূরের তৈরি।
এতে কালা মসজিদ দিয়ে লাগবে, এতে সাদা মসজিদ দিয়ে লাগবে, এতে রেজবি খান দিয়ে লাগবে। ওই আবার আহলে হাদিস মসজিদ, আহলে হাদিস কবরস্থান, এত আমরা নাই।
হ্যাঁ
আবার মাহফিলের যে ইয়ে আপনার পাবলিসিটি করে এক বিরাট সুন্নি যে মাহফিল আয়োজন করা হয়েছে, কাবায় খালি সুন্নিরা দেবো, আমরা যারা ওয়াহাবি তারা যেতাম না।
হ্যাঁ
রাসুলের রওজা ওপেন ছিল, রাসুলের ঘর ওপেন ছিল, মানে যেই কোনো মানুষ এখানে আসতে পারে।
যেতে পারত,
আর আমরা এখন হ্যাঁ সালাম দিস না, পাঁচশো রুটি মাথা দেয়, সালাম দিস না, ইমান নাই। তা আমার ভিতরে ইমান নাই না আছে, আমি জানি, আমার আল্লাহ তাআলা জানে। তো এইগুলো থেকে আপনারা কি থাকবেন, নিজে চিন্তা করবেন যে হাজের এবং নাজের এটা হলো আল্লাহর সিফাত, আল্লাহ তাআলার জন্য এটা খাস, এটা রাসূলের জন্য খাস না।
বিরত
তবে রাসূল যাকে এলেমের গায়েবী এলেম দিছে সে একমাত্র পাইছে, অন্যরা পায় না। যেটা আমি বললাম যে ঢাকা ইকবাল ভাইয়ের কাছে এই খবর আমরা কাছে গায়েব, কিন্তু ইকবাল ভাইয়ের কাছে গায়েব না, তিনি দেখে আছেন সচক্ষে। আল্লাহ তাআলা আমাদের সকলকে
দুরুদের হাদিসটা আছে না দুরুদ শরীফের, দুরুদটা পড়লে যে ব্যক্তি পড়লো তার নাম তার বাবার নাম সহ লেখা ফেরেশতা নিয়োজিত আছে, ফেরেশতা নিয়োজিত আছে।
হ্যাঁ ও এটা না গত দু তিন জুমায় শুনছেন। এই পৃথিবীতে যত মুসলমান আস আছে এবং যত মুসলমান আরো আসবে, প্রত্যেকটা মুসলমানের জন্য একটা করে ফেরেশতা, একটা একটা করে কান ওই ফেরেশতার শরীরের মধ্যে আছে, যে ফেরেশতা রাসূলের রওজা মুবারকের পাশে দাঁড়ায় রয়েছে।
নিয়ে যেত। হ্যাঁ
আপনি একবার যদি জাপানের কোনো একটা রাষ্ট্র নেই, জাপানের রাষ্ট্রের একবারে উত্তর পূর্ব কোণে যদি কোনো একটা মানুষে, ধরেন আব্দুল কুদ্দুস, এবারে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আব্দুল কুদ্দুসের নামে যে কানটা মদিনা শরীফের ফেরেশতার শরীরের মধ্যে লাগেন না, এই কানটা হে কথাটা বলছে, হ্যাঁ আবার এই কানটা বাড়ি দেবো। উনি রাসূলের কাছে বলবো যে জাপানের পূর্ব উত্তর সীমান্তের এক লোক হুজুর, তার নাম আব্দুল কুদ্দুস, হ্যাঁ আমরা দুরূদ শরীফ পড়ছে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এইটা সুন্দর না?
জি
আর আমরা কোন রাসূল না আইলেন, তো রাসূল আইলেন এটা কি রাসূলের সম্মান বাড়লো না আমরা সম্মান বাড়লো?
এই অনুযায়ী রাসূল উপস্থিত থাকে তাহলে তো এটা নেককে নিয়ে দেওয়ার দরকার নেই বা শোনারও দরকার নেই।
এটা তো উনি নিতে পারেন স্বাভাবিক।
কথাটা শোনেন না, রাসূল যেন আছে অনেক মুহূর্তে আছে আসেনি, আমি তো এটা নেককে টেক্কা বা শোনানোর দরকার নেই, নেককে নিয়ে দেওয়ার দরকার নেই, এটা বেকুবি কথা না।
হ্যাঁ আছে।
এটা রাসূল তো উপস্থিত থাকে, রাসূল উপস্থিত থাকলে আপনি দুরূদ শরীফ পড়ছেন, পড়িয়া বইয়া লাইলেন, খাড়িয়ে গেলেন, রাসূলটা খাড়িয়ে গেলেন ধরলেন কি রাসূল দাঁড়িয়ে নিয়ে আমি সালাম থেকে বইছেন, রাসূল উপস্থিত থেকে খাড়িয়ে গেছেন, আপনি দুরূদ শরীফ পড়লেন, গেল কোন সময় আইলো কোন সময় জানে না, বইলেন কা চেয়ার দেখতে ফেলতে রাখছে, দেওয়ান বাগ দেওয়ান বাগ দরবার দুইটা চেয়ার,
দুটা চেয়ার
হুম
দেওয়ান বাগ দরবার দুইটা চেয়ার দেখছে, হ্যাঁ
হ্যাঁ, দুটা চেয়ার।
আসলে বাড়ি
আটশো মনে হয় দুইটা চেয়ার আছে, হ্যাঁ সারসিনও আছে, তার কাছে চেয়ার দুইটা থাকে।
সারসিনও আছে, আমি বাগুড়ি আছে।
একটা ফিরের,
এমন বেয়াদব ফিসাব আর রাসূলের লোকে বই,
হ্যাঁ, একটা ফিরের লেগে একটা
কার লোকে বই? রাসূলের লোকে বই, হ্যাঁ এরকম এরকম বেয়াদব ফিসাব।
কেরুম আছে কেরুম আছে এটা
হ্যাঁ
এই হইল অবস্থা।
এরম স্যার আমরা যে স্যার সোফা আর কি গত সোফা নিয়ে মাহফিলের সময় একটা সোফা খালি যায়।
মোবাইল ও
তাহলে আপনি দেখেন এখন আপনি মানিক ভাই যে কথাটা কইছে পড়া বুঝছো জিনিসটা, মানে আন্দাজে, মানে আরেক কোনো জায়গায় বলে আমরা হুজুর কইছে না তোমার বিবেক দিয়ে বুঝছো, রাসূল যেহেতু এখানে আসছে তাহলে মনে হয় হুজুরের লোক,
হ্যাঁ ঠিক আছে বুঝছি বুঝছি।
হ্যাঁ
কারণ রাসূলের মনে না সবচেয়ে আফজল, সবচেয়ে উত্তম, তিনি মনে কোনো খালি নেই, আমার আমরা খালি হওয়ার সম্ভাবনা আছে।
ওই তো আছে
আছে।
তো আপনি যদি কোনো রাসূল এসে গেছে, তো আপনি যে রাসূলের মনে লোক, এবার আপনি যে দাঁড়ালেন আমার যে বললেন আমরা কইয়া বসি না যে হুজুর বইতেছে অনুমতি দেন, এটি হচ্ছে মুসলমান খোলাবান্ডে ধ্বংস করার একটা ফায়দা।
না পরিকল্পনা।
নাজির তো সারে তার দেখতে আছে, কিন্তু হাজিরটা যে কইল, হাজিরটা তুমিও দেখবে, রাসূল তোমার দেখতে আছে, দেখলে তুমি কেমনে খাড়াইলা, কেমনে বইলা, কার লোক তুমি।
এরপর আবার সাহাবীর সংজ্ঞা কি?
হ্যাঁ
সাহাবীর সংজ্ঞা কি? সাহাবী প্রশ্ন করছে যে হুজুর সাহাবী কাকে বলে? তো প্রশ্নের উত্তর হচ্ছে সাহাবী বলা হয় ওই ব্যক্তিকে যিনি ঈমান রাখা অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছেন, ঈমান থাকা অবস্থায় রাসূলকে দেখছেন, তাকে সাহাবী বলা হয়। এই অর্থটা যদি নেন আপনি, তাহলে ওই যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যিনি অন্ধ, হেতে সাহাবী থেকে কি করে দেখেন বাদ ফেলে দিয়েছে, অনেক হাতে তো কানা, এবারে তো রাসূলকে দেখছে না, তো এবার বাদ হয়ে গেছে না।
হ্যাঁ
তো এই জন্যে আপনার আহলে সুন্নাত জামাতের আলেম ওলামারা সাহাবীর অর্থ করছে যে ওই ব্যক্তি সাহাবী যিনি ঈমান রাখা অবস্থায় রাসূলকে দেখছেন অথবা ঈমান রাখা অবস্থায় রাসূল আপনাকে দেখছেন, তাহলে কি সাহাবীতে।
দেখছি। হ্যাঁ
তাহলে রাসূল যে এলো, আমরা না রাসূলকে দেখছি না, রাসূল তো আমরা তাহলে আমরা কি তা ওখানে উম্মত হয়নি কি তা আমরা সাহাবী হয়ে গেছি না,
দেখছি। হুম হ্যাঁ জি
হুম।
ফেরেশতা গেছে না।
হ্যাঁ
তো এইগুলা আরো জায়গা দিবে না। এগুলা নিয়ে এই মিজান ভাই আমরা কেন কই অনেক কথা বলছে, পরে বলবে বলছে মিজান পাফো কথা কইব না, দেখিও পারত না। এটা হচ্ছে বানাইয়া মহাব্বত, একটা মহাব্বত। যেমন আমারও অনেকে জিজ্ঞাসা করে হুজুর আপনাদের পাঁচ কিলো টুপি মাথা দেন, এটা তো মুখ মাফি টুপি বলে, আমি জীবনে এরম হচ্ছে না, তো মুখ মাফি টুপি। তো হুজুর এটা সংজ্ঞা দেন তো, তো আমি বললাম যে ভাই এটার মধ্যে পাঁচটা কারণ আছে। ইমানের মূল ভিত্তি হচ্ছে পাঁচটা, এই জন্য পাঁচ কাটা। পাঁচ কিতা আমি যেটা জিজ্ঞেস আমার, আমি নামাজ পড়তো তো পাঁচ ওয়াক্ত, আমি আমি এটা বোঝাই যে পাঁচ ওয়াক্ত নামাজ। আচ্ছা কালিমা কয়টা? কয় পাঁচটা, আমি এটা বুঝাই। তো আমি কই আমরা তো সবুজ মাথা দিচ্ছেন, এটা দলিল কিতা? ও রাসুলের গম্বুজটা সবুজ, এর লাগে আমি সবুজ মাথা দিছি, এটাও চলে। এটা হচ্ছে যে পীরের কাছে আপনি গেছেন, পীরের একটা একটা অভিমততা।
জি
আপনি যে বিশাপের কাছে গেছেন, হ্যাঁ বাটার কাছে গেছেন কালা টুপি, তো হ্যাঁ বাটার কাছে প্রশ্ন করেন কি কালা টুপি কোরআন শরীফের অক্ষর কি কালো, এই জন্য আমি কালোটা পছন্দ।
হ্যাঁ এক একজনের
এটা কোনো, এটা একটা আবেগ, এটা কোনো দলিল না,
এক এক ফিসাব দেখবেন এক একটা টুপি মাথা দেয়, মানে হে এটা দিয়ে বা তার কাছে ভালো লাগে।
হ্যাঁ
ভালো লাগছে।
মুড়ি কি করে এড়িয়ে মাথা দেয়, ফিসা মাথা দেয়, এটার লেগে সে আলাদা একটা ধর্ম হয়ে গেছে তার লেগে।
ওই ইয়া দাদা কালিয়াকুর
টুপি সব, সব এই টুপি
গাজীপুর কালিয়াকুর না এরা বিয়ে করে
আর সব টুপি পরতে পারবো নাকি?
সব।
নামাজ পড়ে।
কত কোনো টুবিলে কোনো ভেজাল
কোনো ইয়া নাই, ভেজাল নাই এটাতে।
তবে তুমি করতে পারতো না, সাজিদা, তুমি
না দাঁড়াও।
নামাজ পড়ে না, নামাজ পরীক্ষা আইছে না।
এটা করতে পারতো না যে এটাই সহি।
হুম।
রাসূলের কোনো হাদিস আছে নি? রাসূলের রাসূলের সাহাব, রাসূলের পায়ের থেকে সাহাবা কোনোদিন ও এরকম কোন হাদিস কি আছে?
মানে এটা কোনো সহি নাই, এরকম কোনো সহি নাই যে এটা পড়তে হইব।
রাসূলের পায়ের থেকে শরীরের থেকে ডলে ডলে তুললা ময়লা তুললা কোনো সাহাবী খাইছে, এরকম আছে নি হাদিস?
না।
আমার জানা নাই, আমি জানা থাকলে বলতাম। আচ্ছা, গোসল দেওয়া পানি খাওয়া এটা কি আছে নাকি কোনো?
আর না
রাসূলের রাসূলের প্রস্রাব মোবারক খাইছে, এটার কোনো হাদিস আছে? আছে তো, তাও এটা একটা সিস্টেম
এটা বুঝছে না,
বুঝছে না, জানে না, রাসূলের স্ত্রীও বুঝছে না এটাতে কি প্রস্রাব, কিন্তু রাসূলের প্রস্রাব মোবারক, পায়খানা মোবারক,
বর্ষা করছে, পেয়ে গেছে।
জি
রেজবির পায়খানা প্রস্রাব কি মোবারক?
না।
এই রেজবি সাহেবের পায়ের ডলে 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 দিলা খাইলা,
খোলা খোলা।
এটা হলো পোলা না ইয়া সদরুল আমিন, সদরুল আমিনের পোলা
জুতা দিয়ে পানি খাইলা, গোসলের পানি দিয়ে খাইলা, এটা কি?
কবিশের বাপ,
গোসল করাইছে ওই আইবেলি ঘাটা
হ্যাঁ,
কবিসের
কবিশের বাপ,
আছে না, ফিরে জাকির আছে না,
বাপ মানে কি বুঝাইবো এটা বুঝার মতো নেই অনেক।
কবিশের কবিশে কবি এটি করতে পেরেছে,
আপনারা
গাওটা পড়াইয়া
কি
কিন্তু আমার তো বড় কবি
পানি রেখে দিয়া জাকিরে তুলে দিয়ে এমনি চইটা তুলে দিয়ে ভাড়া এমনি পানি লইয়া জায়গা খাই দিল, আমার মনে হচ্ছে
কবির ভাই শোনেন, আপনি আমি যে বলছি আপনাদেরকে যে শরীয়তের কোনো দলিল,
জাকির
জাকির ছোট বলা।
শরীয়তের কোনো দলিল কোনো হুজুর না, শরীয়তের দলিল
বাবার লোক।
হুজুর না
কোনো কোনো বাবা না, শরীয়তের দলিল সৌদি আরব, সৌদি আরব শরীয়তের দলিল বাহরাইন, কুয়েত, এগুলো না। আমাদের কাছে কোরআন দিয়ে গেছেন আল্লাহ তাআলার হাবিব, হাদিস দিয়ে গেছেন। তোমরা যদি কোনো মাসলা মাসাইল প্রয়োজন হয় তাহলে তোমরা সর্বপ্রথম কোরআন শরীফে দেখো।
না রে,
কোরআন শরীফের মধ্যে যদি কোনো মাসলা মাসাইল না পাও, মিল করতে পারো না, তাহলে হাদিসের ভিতরে দেখবা।
না। বানাইব।
হাদিসের ভিতরে যদি না পাও এজমার মধ্যে দেখবা, এজমার মধ্যে না পেলে কেয়াসের মধ্যে দেখবা। এই চার পাঁচটা জিনিসের কোনো একটার ভিতরে তুমি এটা পাইবা, এই পাইবা। অতএব আমরা কোনো ফির দলিল না। হ্যাঁ, পীর হচ্ছেন অন্ধ কোনো ব্যক্তি রাস্তা পার হয় না, চান্দে না, এই পার থেকে ওই পার যায়, তো তারে ওই একজন ব্যক্তি তার রাস্তাটা পার করে দেয়।
পার করে
ফির হলো ওই রাস্তা পার করে দেওয়ার দায়িত্ব। মানে ফির যদি কানা হয় কি করবেন আপনি? ফিরও কানা, মুরিদও কানা, দোনোজন মরে দেওয়ার সম্ভাবনা গাড়ি তুলে বইরা।
হ্যাঁ
তাহলে যার চোখ আছে, দৃষ্টি ভালো, সে না আপনার রাস্তা পার করে দেবে।
পার করে দেবে
তোমাকে আপনি যদি জোর বাড়িতে যদি কয়, জোর বাড়ি যদি কয় যে ইয়া এমরানে আব্বু রাস্তা পার করে দাও, বাপু দুজন মরবো নি।
মরব
কেন? কারণ কি, যে বেড়া পারবে ওরা নিজেও কানা, আবার এবারে যার যার বাঁচবে ওরা রয়েছে কানা, তো দুই কানা মিললে জাহালে মোরাক্কা বসে হলো, কানায় মোরাক্কা মানে ডবল কানা, তাহলে দুজন মরে যাওয়ার সম্ভাবনা আছে।
কান সম্ভাবনা।
তাহলে আপনি ফির যখন ধরবেন, আমরা তো বুঝি না, যাই আমরা মুড়িতে ঘুরতে। আমার এই পর্যন্ত মুড়ি করতে পারছে না। আমার এই ইয়া মোস্তফা নবী সাহেবে গেছিলাম আমরা যেন আমার দু তিন দিন আগে, পরে আমরা বসে মুড়ি দোষী না, আমি মুড়ি দোষী না। তো এবার বলছে যে তুই কী লেগেছেন? আমাকে আমার কিছু নসিহত করে। তো আমার তিনটে জিনিস নসিহত করছে। একটা পান খেতে পারতো না জীবনে কোনোদিন, আমরা পান খেলাম না, আমার কাছে জায়গায় খেতে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার সাই মোবাইলটা, তো এই অ্যান্ড্রয়েড মোবাইল ওখানে এটা চালান যেত, ওই ছোটটি চালান লাগবে। আর একটা কি জানি বলছে আমার মনও নেই। তো আপনার পীরেরা এই যে আপনারা যান, আমি মানে কি বুঝি না, আপনারা তো বেশি কোন ফিরটা ভালো।
ডাক্তার কাছে যখন আপনি যান, জিজ্ঞাসা করেন, ও নুর ইসলাম ভাই আপনি তো গেছিলেন জ্বরটা লাগে ওরা ভালো নেই, ও গেছিলাম ভালো হয়েছে। আবার কবির ভাই গেছে, তো শাহানা কবু কবির ভাই ডাক্তারটা ভালো নেই। তো আপনি একটা ডাক্তারের কাছে যাবেন, কতবার জিজ্ঞাসা করেন, এরপরে ভালো সকলের সার্টিফিকেট লইয়া বাবার কাছে যান। একটা ফিরের কাছে মুড়ি দেবেন, আপনি জিজ্ঞাবেন আমরা ভালো না মন্দ, সকলে হাত দিলে হাজিয়া মুড়ি মনে করছে টেয়া করতেছে, হুজুর মনে করতেছে, তো এরম হইলেও তার উত্তম হিসাব হইতে একবার মুখলেস, কিছু আইডিয়া এলো না হলে তার আমি কি করি, জাহান্নামের থেকে বাঁচাইয়া জান্নাতের রাস্তায় উঠে দিই।
হ্যাঁ।
ফির আপনি ইয়া করতে হইলে, মুরিদ হইতে হইলে তার দরবারে আইবেন যাইবেন, তার অবস্থান দেখবেন, তো দুনিয়ার প্রতি লোভী নেই, তো ঘর বাড়ির খাই ঘর বাড়ি লাগে দৌড়াদৌড়ি করেনি। মুরিদ হইলে বলে একটা গরু দিস, একটা খাসি দিস, এটি কয়নি।
ও হুম।
যদি দেন যে এটি লয়ে গেলে ফির সাহেব আপনার থামড়া দিচ্ছে, এই এ কবিটা কি লাগে, তাহলে তার কাছে আপনি দেবেন। আর যে ফিরির কাছে ছাগল লেগে গেলে কবে সামনে কাছে গরু দিস, হ্যাঁ তার কাছে আর যাবে না, কারণ সে পীর না, সে শোষণ করে খাইব।
হুম।
তো এই জন্য ফিরের কাছে যাইতে হলে তার আগের থেকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে। মনের ভাই সান্দিনা বলতো ইলিশ মাছ কিনছে, আমরা তো টাইটে কিনতেছি মানিব্যাগে হাত দিলে, এবার আরে পচা ইলিশ মাছ ধরা গেছে। ভাই যাইয়া দেখি তো ইলিশ মাছের গোস্ত একখানো কাটা একখানো, বলে আমি সেতরা মানুষ আমার কাছে আইসে একবার হুজুর কই জি তুমি সান্দিনা যাওয়া লাগবো, আমি উঙ্কা তো উঙ্কা যাওয়া লাগবো কি তা কর না গনা কেন যায় কয় পরে না আমার সেতে তো কোনো আমার না জানি করে গাড়ি ভাড়া টাকা ভাড়া দিব আমারে লয়ে গেছে। বাজারও যায় কইতেছে আমি একটা মাছ নিচ্ছি ইলিশ মাছ কালকে আপনার ভাবি করতে লইয়া উনি গোস্ত একটা গেছে কাটা একটা গেছে গিয়া, তুমি কাটতে কিনছেন আমি চিনি না, তো আনছেন যে আমারে তাই আমরা উ ঢুকে দেয়া এই মুখটার মধ্যে দেখি এত এরকম হয়ে গেছে করতে। আমি ভাই আমার চিনেন না আপনি না, আমি দাঁড়িয়ে শহীদের বাতি যা কফি বাতিজা কি লেগাইছ? আমি আমার মসজিদের সহ সভাপতি। বেড়ারে যে মাছ দিয়েছেন কালকে আপনি ইলিশ মাছ, মা কারা এক ফাইল গোস্ত এক ফাইল, ফসা মাসে কি লেগে দিয়েছেন? ও বাতিজা আমি তো জানি না তুমি তারা মসজিদে থাও, আমি থাই মানে আমার চাকরি যাওয়ার অবস্থা হয়ে গেছে কি আপনি বেড়ার এই মাসটা কি লেগে দিয়েছেন আপনি? কয় ঠিক আছে স্যার। আমি বেড়া এই রাষ্ট্রপতির গভর্নর চাকরি করে। কয় ঠিক আছে স্যার, যদি সামনে আপনার আবার আসেন এমন একটা ওই সাগর বাসা শুরু করে দিয়েছে, আমরা একটা মাছ আমরা কম দামে দিই, আমি কই চাইয়া দিই। তো আমি যদি হ্যাঁ যদি কেউ না চিনত এরকম লোক লয়ে গেলে হাতে জারি দিয়ে আড়াই দিল নইলে আমি খেরুতে ফেলে নইলে আমি কেন যাই, মানে আমি যখন বলছি মুখের বাতি যা, তখন বাতি যে ঠিক আছে।
আরে হুম তো জানেনি। হ্যাঁ।
তো এরকম আপনি লোক ধরবেন যিনি রাস্তাটা চিনে।
রাস্তাটা যে চিনি, রাস্তাটা বোঝে, তার কাছে যাবেন। ভুলেও ধৈর্য কোনো কিরির কাছে থাকিস না, আস্তে ধীরে বুঝিয়ালো হুন্ডালো, ভালো নি লোকটা কেমন, তার চাহিদা কি, কেমন কেমন, দূরে থেকে বুঝবি হুন বিয়া করে ফিরে কাছে হাত দেবেন। তাহলে আজকের শেষ কথা হচ্ছে যে আল্লাহ তাআলার প্রতি রুজু হওয়া, প্রত্যেকটা কাজে আল্লাহ আমনে সব, আমনে সব, আমনে সব যখন করবেন তখন নিজের যে আমিত্ব, নিজের ভিতরে যে অহংকার, দাদা গিয়ে আজামবাড়ির দক্ষিণ দিয়া কিরা সারের কয়েকজন বাড়ি করছেন না
আমনে হ্যাঁ। জি।
সম্রাট হাউস দেখা, সম্রাট কত বড় অহংকার, অনেক বেচান চিন্তা করেন, সম্রাট বিলা, সম্রাট ভবন লিখেছেন রাস্তার খুব পাশে। নামের ভিতরে কি আছে?
নষ্ট করে
নামের ভিতরেও আপনার অহংকার আছে।
অহংকার আছে।
অহংকার।
সম্রাট মানে এই সম্রাটের অর্থ যার মালিক ভাই বোঝে, যারা অর্থ বোঝে তারা বোঝে। সম্রাট মানে প্রধানমন্ত্রী, মানে কয়েকজন প্রধান, এই কয়েকজন মন্ত্রীর প্রধান তিনি, আর কয়েকজন বাদশার প্রধান হলো সম্রাট। যেমন বাদশাহ আকবর, শান্তের নামটা কি দিছে এখানে?
রাজ্য লয়ে গেছে।
হুম।
সম্রাট বিলা, সম্রাট হাউস। আরে বাবারে, কত কোটি টাকার মালিক হয়ে গেছে। তো এই নামের ভিতরে কি আছে? অহংকার আছে। এগুলা ভিতর থেকে সাইডা দিতে বল।
পরিষ্কার করা।
আপনারা সবাই বলবেন যে আমরা কিছুই বুঝি না, সব মানিক ভাই বোঝে। মানিক ভাই বলবে আমি কিছু বুঝি না, সব আতিকই বোঝে। আতিক ভাই বলবে না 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 আমি কিচ্ছু বুঝি না ভাই, সব নুর ইসলাম ভাই বোঝে। এরকম যখন নিজের ছোট মনে করবেন তখন একটা কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত ইমান ধ্বংস করুন না, কথাবার্তা থেকে হেফাজত করুক, সকলে বলেন
আমিন।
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 বুঝার।
আল্লাহুম্মা আমিন।